আমরা প্রবেশ করছি এল সালভাদরের ইলোপাঙ্গো মহিলা কারাগারে, যেখানে বন্দী নারী রয়েছে যারা মারাস, গ্যাং অপরাধ, হত্যা, ডাকাতি বা অন্যান্য গুরুতর অপরাধের জন্য এখানে আছেন। কারাগারের ক্ষমতা মাত্র 400 নারী, কিন্তু বর্তমানে এখানে বন্দী আছে 2008 নারী, যা প্রায় 5 গুণ বেশি। এই অত্যাধিক জনসংখ্যার কারণে ঘর, বিছানা এবং সাধারণ জীবনযাত্রা অত্যন্ত সংকীর্ণ। এখানকার প্রতিটি সেল বা ঘর প্রায় 20 মিটার দৈর্ঘ্য এবং 10 মিটার প্রস্থ, যেখানে 240 থেকে 250 জন নারী একসাথে থাকতে হয়। ঘুমানোর ব্যবস্থা খুবই সীমিত, মাটিতে চাদর বা ম্যাট, কখনো কখনো মাটি ও কংক্রিটের উপর। অনেক সময় একটি ঘরে 3 থেকে 5 জন নারী একসাথে ঘুমায়। কারাগারের দৈনন্দিন জীবন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত। প্রতিটি মুহূর্তে বন্দীরা সীমাবদ্ধতা, নিয়ম এবং নজরদারির মধ্যে থাকে। মাতৃ ও শিশু সেকশন। এখানে বন্দী নারীরা তাদের শিশুদের সঙ্গে থাকেন। শিশুদের বয়স 0 থেকে 5 বছর পর্যন্ত এবং তারা মায়ের সঙ্গে 24 ঘন্টা বন্দী জীবন কাটায়। শিশুদের জন্য পর্যাপ্ত খাবার বা স্বাস্থ্যসেবা নেই। হাইজিনের অভাব, খাবারের সীমিততা এবং চলাচলের অস্বস্তি শিশুদের জন্য বড় চ্যালেঞ্জ। এখানে অনেক শিশু জন্মায় বা ছোটবেলা থেকেই বড় হয়। সন্তানদের বয়স 5 বছর পর্যন্ত মায়ের সঙ্গে থাকতে দেওয়া হয়। এরপর তাদের স্থানান্তর করতে হয় কোনো প্রতিষ্ঠান বা পরিবারের কাছে। কারাগারের খাবার খুবই সীমিত, প্রায়ই খাবার অপ্রস্তুত বা নষ্ট এবং বন্দীরা তা খাবার চেষ্টা করে। পানি সরবরাহ অপর্যাপ্ত, বন্দীরা দীর্ঘ সময় পানির জন্য অপেক্ষা করতে বাধ্য। প্রতীকী বন্দির জন্য খাবারের পরিমাণ অসাম্যপূর্ণ এবং খাবার বিতরণ অত্যন্ত নিয়ন্ত্রিত। হাইজিন ও জীবনযাত্রা। বাথরুম, শৌচাগার এবং হাইজিনের সুবিধা প্রায় নেই। মশা, পোকামাকড়, দুর্গন্ধ এবং অপরিষ্কার পরিবেশ দৈনন্দিন চ্যালেঞ্জ। নারীদের নিজস্ব ঘর বা জায়গা পরিষ্কার করারও সীমিত সুযোগ থাকে। শিশুদের যত্নে যথেষ্ট পানি ও পরিষ্কার করার সুযোগ নেই, ফলে স্বাভাবিক জীবনের চাহিদা পূরণ হয় না। বন্দীরা জানে যে কোনো ভুলে শাস্তি বা অত্যাচার হতে পারে। প্রতিটি ঘুম, খাবার, চলাফেরা নিয়ন্ত্রিত। শিশুদের সাথে থাকা মায়েরা অতিমাত্রায় চাপের মধ্যে থাকে। কিছু নারী নিজস্ব ব্যবস্থা করে সামান্য আরামদায়ক করার চেষ্টা করেন, পানির বোতল, খাবার বা কাপড়ের ব্যবস্থা করে। নারীদের জীবন অত্যন্ত সংকীর্ণ। খাবার ও পানি সীমিত, হাইজিনের অভাব, শিশুদের যত্নে চ্যালেঞ্জ এবং মানসিক চাপ সর্বদা বিরাজমান। কারাগারের পরিবেশ পুরুষদের কারাগারের তুলনায় আলাদা, কিন্তু কঠোরতা, নিয়ন্ত্রণ এবং মানবিক অভাবের দিক থেকে সমান চ্যালেঞ্জিং। কারাগারের প্রতিটি সকাল শুরু হয় কঠোর নিয়মের মধ্য দিয়ে। বন্দীরা প্রায় 5-6টায় উঠতে বাধ্য। ঘর পরিষ্কার, বাথরুম ব্যবহার এবং সীমিত খাবারের জন্য প্রস্তুতি নেয়। কিন্তু এখানে প্রতিটি পদক্ষেপে নিয়ম এবং নজরদারি থাকে। নারী বন্দীরা দিনে কয়েক ঘন্টা সেল বা ঘরে সীমিত কাজ করতে বাধ্য। কেউ কেউ সেল পরিষ্কার বা কাপড় ধোয়া করে, কেউ সেল সংলগ্ন ছোট বাগান বা চারণভূমি দেখভাল করে। কয়েকজন নারী কারাগারের ভিতরে শিক্ষা বা ছোট কোর্স গ্রহণ করার চেষ্টা করেন, কিন্তু সুযোগ খুবই সীমিত।
শারীরিক ব্যায়াম বা খেলার সুযোগ নেই, ফলে শিশুদের এবং নারীদের স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব পড়ে। কারাগারে জন্মানো বা ছোটবেলা থেকে বড় হওয়া শিশুদের খেলা বা শিক্ষার সুযোগ নেই। মায়েরা চেষ্টা করে তাদের গৃহশিক্ষার মতো শিক্ষাদান করতে, কিন্তু এটি খুবই সীমিত। শিশুদের মানসিক চাপও বড়, কারণ তারা সংকীর্ণ ঘর, অপরিষ্কার পরিবেশ এবং নিয়মিত সীমাবদ্ধতার মধ্যে থাকে। খাবার, পানি ও স্বাস্থ্যের সীমিততা শিশুদের জন্য খুবই হুমকিপূর্ণ। প্রতিদিনের খাবার প্রায় ভাত, শাকসবজি বা অল্প পরিমাণ প্রোটিন, এবং তা খুবই সীমিত। অনেক নারী অপর্যাপ্ত পুষ্টির কারণে অসুস্থ হয়ে পড়ে, বিশেষত গর্ভবতী বা শিশুদের মা। স্বাস্থ্যসেবা প্রায় নেই, শুধু সীমিত মেডিকেল চেকআপ বা জরুরি পরিস্থিতিতে চিকিৎসা। হাইজিনের অভাব, অপরিষ্কার পানি এবং অস্বাস্থ্যকর খাবার ডায়রিয়া, ইনফেকশন এবং অন্যান্য রোগের ঝুঁকি বাড়ায়। বন্দিরা প্রায়শই অবসাদ, মানসিক চাপ ও হতাশার মধ্যে থাকে। কিছু নারী ছোট সন্তানদের দেখাশোনা এবং দৈনন্দিন কাজের মধ্যে ব্যস্ততায় মানসিক চাপ আরও বাড়ে। কারাগারের সীমিত সামাজিক যোগাযোগ, গ্যাং সংঘাতের ভয় এবং নিয়মিত নিয়ন্ত্রণ নারীদের মোটিভেশন ও মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করে। কারাগারের নারীরা নিজস্ব কিছু ব্যবস্থা করেন, যেমন ছোট খেলনা, কাপড় বা খাবারের কিছু ভাগ। যদিও এগুলো সামান্য স্বাচ্ছন্দ্য দেয়, পুরো পরিবেশ তীব্র সীমাবদ্ধতার কারণে প্রায়শই চাপের মধ্যে থাকে। নারীদের সেকশনে প্রবেশ করলে সবচেয়ে প্রথম যে বিষয়টি চোখে আসে তা হল অতি ভারী চাপ এবং সীমাবদ্ধতা। কিন্তু এই অসীম চ্যালেঞ্জের মাঝেও নারীরা টিকে থাকার কৌশল তৈরি করেছে। প্রতিটি বন্দী নিজের দৈনন্দিন রুটিন, সম্পর্ক এবং কৌশল তৈরি করে, যাতে শারীরিক ও মানসিক নিরাপত্তা বজায় থাকে। প্রতিটি নারী বন্দী নিজের নিরাপত্তার জন্য সতর্ক থাকে। তারা শারীরিক ও মানসিক প্রস্তুতি নেয়, কারণ কারাগারে যে কোনো মুহূর্তে সংঘাত হতে পারে। ছোট ছোট কৌশল, যেমন নিজের জায়গা নিরাপদ রাখা, খাদ্য ভাগাভাগি এবং বাচ্চাদের নিরাপদ রাখা, তাদের দৈনন্দিন জীবনকে সহজ করে। বয়সের মধ্যে প্রাপ্তবয়স্ক নারীরা ছোট ছোট শিশুদের সুরক্ষা ও লুকিয়ে রাখা শেখেন, যাতে শিশুদের ওপর হুমকি কমে। একজনকে সাহায্য করলে অন্যজনও রেসিপ্রোকেট করে। এই পারস্পরিক সহায়তা তাদের জীবনে ছোটখাটো স্বস্তি দেয়। শিশুদের দেখাশোনা বা পড়াশোনায় সহায়তা করা হয় গবেষণার মতো ছোট ছোট স্কুল তৈরি করে, যেখানে একজন নারী অন্যকে শিক্ষা দেয়। কেউ অসুস্থ হলে অন্য নারীরা স্বাস্থ্যসেবা না থাকায় ঘরে তদারকি করে। নারীরা জানে, অপরাধ যতই গুরুতর হোক, তাদের জীবনে মানবিকতা বজায় থাকে। তারা একে অন্যের দুঃখে সহমর্মী হয় এবং মানসিক ও শারীরিক ক্ষতি কমানোর চেষ্টা করে। প্রতিটি মায়ের উদ্দেশ্য একটাই, শিশুরা সুস্থবান, নিরাপদ ও শিক্ষিত হোক, যাতে তারা কারাগারের বাইরে ভালো জীবন গড়তে পারে। কারাগারের ভেতরেও তারা উৎসব, জন্মদিন বা ছোট আনন্দের মুহূর্ত উদযাপন করে, যা তাদের মানসিক চাপ হ্রাস এবং সম্পর্ক মজবুত করে।
নারীরা প্রমাণ করে যে অত্যন্ত সীমাবদ্ধ পরিবেশেও সহায়তা, শক্তি এবং আশা সম্ভব। কারাগারের মেয়েদের দৈনন্দিন জীবন, শিশুরা এবং মানবিক টিকে থাকার কৌশল কেমন, আমরা এই অংশে দেখেছি। যদিও বাস্তবতা কঠোর, নারীরা পরিস্থিতি মোকাবিলায় সহমর্মিতা ও সংহতি ব্যবহার করে। এখানে আমরা দেখেছি নারীদের জীবনের প্রতিটি মুহূর্ত কতটা চ্যালেঞ্জিং। শারীরিক সীমাবদ্ধতা, মানসিক চাপ এবং সামাজিক বিধিনিষেধের মধ্যেও তারা টিকে থাকার কৌশল, পারস্পরিক সহায়তা এবং আশা ধরে রেখেছে। প্রতিটি নারী প্রমাণ করে যে মানবিক শক্তি ও সংহতি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও বাঁচতে সাহায্য করে। এরা শুধু বন্দী নয়, এরা মা, শিক্ষক এবং একে অন্যের শক্তি। এদের গল্প আমাদের শেখায়, যখন মানুষের মধ্যে ভালোবাসা, সহমর্মিতা এবং আশা থাকে, তখন যে কোনো প্রাচীরও ভাঙা সম্ভব। এটাই নারীদের সেকশনের বাস্তব চিত্র, যা আমাদের মনে করিয়ে দেয় যে মানবতার জয় সর্বদা সম্ভব।